কলেজ ছাত্রীর মৃত্যুতে জিবিপি হাসপাতালে তুলকালাম। চিকিৎসায় গাফিলতির অভিযোগ পরিজনদের। মৃতার নাম দীপা দাস, বয়স 20, বাড়ি রানীর বাজার এলাকায়। জানা যায়, বিস্তারিত জানতে গিয়ে পরিবারের একজন জানান, টিউমার অপারেশন নিয়ে দীপাকে ভর্তি করানো হয় গত শুক্রবার জিবিপি হাসপাতালে। অপারেশন করানোর সময় সে সুস্থ ছিল এবং প্রত্যেকের সাথে সাধারণভাবে কথাবার্তা বলছিল বলে জানায়। কিন্তু সোমবার সকালে হঠাৎ করে সে ছটফট করতে শুরু করে। তৎক্ষণাৎ তাকে দেখার জন্য ডাক্তারবাবুরা ছুটে আসে এবং কিছুক্ষণ পর পরিবারের লোকজনদের কাছে মেয়েটির মৃত্যু বলে ঘোষণা করে। কিন্তু তাদের অভিযোগ, অপারেশন করার পর সুস্থ অবস্থায় থেকে হঠাৎ করে কি করে একটি মেয়ে এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে? আর তাতে করে হাসপাতালে চিকিৎসকদের বিরুদ্ধে তারা অভিযোগ তুলে বলেন, চিকিৎসা গাফিলতির কারণে হয়তোবা এই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তাদের।
আজকে সকালবেলা ভালো ছিল, কথা কইছে। এই ঘন্টা দুয়েক আগে সে কোনো ইয়ে নাই, মানে হ্যাঁ বলে পাগলের মতন হয়ে গেছে, কি করবো কি না, ইটাই দিলে বলাইতেছে, ইটাই দিলে বলাইতেছে, এরকম আরম্ভ হয়েছে। এখনো 3 দিনের ভিতরে আর কোনো খাওয়ান টাওয়ান দিছে না, 3 দিনের ভিতরে কোনো খাওয়ান দিছে না।
হুম।
তাইলে এখন আইসি আমি খুব সিরিয়াস, তারা কইতেছে সিরিয়াস কইতেছে। তখন আমি দৌড়ে এসেছি। আমি একটা সাধারণ ফুটপাতের ব্যবসা করি, আমার দোকান ফালাই আইসি, আমি এখানে আইসি। আর আমি হ্যাঁ কেউ নাই, হ্যাঁ বাবাও নেই, শুধু মাটা কোম্পানিতে কাজ করে, ওই ইয়ানে কাজ করে, বাসা বাড়ি কাজ করে, এটা করে করে সেটা ইয়ে করতেছে। সময় সময় আমার এখানে আইয়া, আমার এখান থেকে গাড়ি ভাড়ার কারণে পারে না, সময় সময় আমার এখান থেকে আইয়া কলেজে যা, এবার কলেজে ভর্তি হয়েছে। এখনই ডাক্তারবাবু আমার কাছে দুঃখের বিষয়, দুঃখের বিষয় কইতে পারে, তখন আর আমার ইয়ে নাই। তখন আমি চিল্লা পাল্লা লাগাইছিলাম। আমি মনটা অতি শক্ত করে চেষ্টা করছি, আমার দীপার যে ফাইলটা দেন, আমি কথা কইলই ফাইল দেমু, ফাইল দেমু, কথা কইলই। তারা কথা কইছে, আমার বড় ভাইয়ের লোক কথা কইছে, কইছে যে দেখেন দুঃখিত, আমরা অপারেশন থেকে এটা মারা জানা, অনেক কি নিয়ে মারা গেছে, এটা লেগে আমরা পোস্টমর্টম করুম, পোস্টমর্টম করুম, ওখানে বাকি রয়েছে আপনার ব্যাপার।
মেয়ের কি নাম?
হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে দীপা দাস, বয়স 20, মেয়ে কলেজে পড়ে পড়াশোনা।
মেয়ের নামটা? বয়স কত? কি করে মেয়ে? বাবার নাম কি?
বাবার নাম দিলীপ দাস, বাড়ি আসছিল মেলাঘর, এখন এখানে জানা থাকে রানীবাজার, বাবার বাড়িতে থাকে।
বাড়ি কোনখানে? আপনার কি হয়?
আমার হইল শালির মেয়ে, আমার বাড়ি এডিনগর গঞ্জিরা টিলা।
আপনার বাড়ি? আচ্ছা, কবে নাগাদ ভর্তি করেছিলেন মেয়েরে?
ভর্তি করাইছি আপনার বুধবারে, বুধবারে ভর্তি করেছে, শুক্রবারে অপারেশন হয়েছে।
আচ্ছা, কিসের অপারেশন হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার স্তনে টিউমার, স্তনে হয়েছে আপনার এই বাঁ দিকে, এই ডাইন দিকে, ডাইন দিকেরটা।
অপারেশনে কোনো খারাপ হয়েছে না কিছু?
অপারেশনের পরে তো রোগী সুস্থ, সেন্স আছে, এরপরে যেন খারাপ হয়েছে।
কি মনে হয় মানে?
মনে হইতেছে কি তা মনে হইতেছে তারা তো ওখানে ফাইল দিয়ে দিতেছে না, ফাইল দেওয়া না দেওয়াতে আমার আরো সন্দেহ হইতেছে যে তারা এটা ভুল চিকিৎসা করে রোগীটা মারছে।